হঠাৎই দুঃসংবাদ নেমে এলো কৌশাম্বীর জীবনে। মাকে হারালেন অভিনেত্রী। জানা যাচ্ছে গতকাল রাতে হঠাৎই হার্ট অ্যাটাক হয় কৌশাম্বীর মায়ের। বিয়ের দেড় মাস কাটতে না কাটতেই মাতৃবিয়োগ। কিছুতেই মেনে নিতে পারছেন না কৌশাম্বী। সোশ্যাল মিডিয়ায় মায়ের ছবি পোস্ট করে লেখেন, ও মা, চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব মা এবার? কে বুঝবে মা তোমার মতো করে আমায়? কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব গো? কার সাথে ঝগড়া করব? সব করেছো সবার জন্য, নিজের জন্য কখনো ভাবনি। এইবার রিটায়ারমেন্টের পর কত প্ল্যান আছে বললে, টিউশন করাবে, আবৃত্তি শেখাবে, চুলে কালার করবে মাসে মাসে। কই কিছুই তো করলে না, কাউকে এক ফোঁটাও সময়ও দিলে না মা। তবে যেখানে থেকো ভালো থেকো মা, আর যা যা ইচ্ছে ছিল সব পূরণ করো মা। খুব ভালো থেকো, আর আমরা সবাই তোমাকে খুব মিস করব। আর এটাও জানবো তুমি সবসময় আছো আমাদের সাথে।